সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 8ই নভেম্বর 2025 ইংরেজি তারিখ, 21শে কার্তিক বাংলাদেশ মতে 23শে কার্তিক 1432 বঙ্গাব্দ, হিজরি 16 জমাউল আওয়াল, রোজ শনিবার। তৃতীয়া তিথি থাকবে দুপুর 12টা 33 মিনিট 0 সেকেন্ড পর্যন্ত, তারপর চতুর্থী তিথি আরম্ভ হবে। আর মৃগশিরা নক্ষত্র থাকবে রাত্র 4টা 14 মিনিট 10 সেকেন্ড পর্যন্ত শিবযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে মঙ্গল বুধের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া অপরাহ্ন 5টা 0 মিনিট 19 সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা মিথুন রাশির জাতক বা জাতিকা হবেন। তখন চন্দ্র মিথুন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে রাহুর নবম দৃষ্টি নিয়ে। তাছাড়া কর্কট রাশিতে বৃহস্পতি, সিংহ রাশিতে কেতু, তুলা রাশিতে রবি শুক্রযুক্ত, বৃশ্চিক রাশিতে বুধ মঙ্গলের জ্যোতি এবং কুম্ভ রাশিতে বৃহস্পতি শনি যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তার এই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 8ই নভেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই নভেম্বর 2025 ইংরেজি তারিখে লাগাতার উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকবে। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তিও ফিরে পাবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, এমনকি আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলা সুযোগ পাবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, এমনকি ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দেবে, এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। তাছাড়া সঞ্চয় গ্রাফ চাঙ্গা করবে, যেটি ভবিষ্যতের ভিতকে মজবুত করতে আরম্ভ করাবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ি হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিনরাত ছুটতে থাকতে হবে, আলো পাওয়া যাবে, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, শত্রুরা পিছু হটতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতাও পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই নভেম্বর 2025 ইংরেজি তারিখে মনোবল, জনবল, অর্থবলের গ্রাফ চাঙ্গা করবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি বিশেষ করে নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে, স্বভাব চরিত্রে শালীনতা বজায় থাকবে, ব্যক্তিত্বেরও প্রকাশ ঘটবে। তাছাড়া বহু গুণে গুণান্বিত করবে, যশ খ্যাতি প্রতিপত্তি বাড়বে, এমনকি জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, কর্ম অর্থ মোক্ষ লাভ করিয়ে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মনোভাব বাসনা পূর্ণ করবে, প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ভয় লজ্জা দুর্বলতা দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সেই সঙ্গে গান বাজনা আঁকা লেখা অভিনয় আবৃত্তিতেও পুরস্কৃত করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত ঝুট ঝামেলা মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারে ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই নভেম্বর 2025 ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে। পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে পড়ায় তাকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা নিষ্ফল হবে, এমনকি মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কে আপনাদের ডুবিয়ে দিতে পারে। সেই সঙ্গে খরচের মাত্রা অধিক বৃদ্ধি পাবে, যেমন বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে। তাছাড়া ভ্রমণ নিষ্ফল হবে, শ্রম পণ্ডশ্রমের রূপ নেবে, দারিদ্র্যদশা জেঁকে ধরবে, বিরহ যন্ত্রণা সেই সঙ্গে বাসা বাঁধতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটতে বাধ্য হবে। তথাপিও অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কে ছাপিয়ে দিতে পারে। সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে। পিতামাতা গুরুজনদের সাথে কারণে অকারণে মতানৈক্য তৈরি হতে পারে, যা গৃহবাড়ি ত্যাগ করার উপক্রম তৈরি হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হবে, এমনকি মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হয়ে উঠবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই নভেম্বর 2025 ইংরেজি তারিখে আপনাদের পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, কামনা বাসনা পূর্ণ করবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা অধিক সফলতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসায়ও সিক্ত করবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত আরও 10 গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের সৎনীতি সৎ উদ্দেশ্য সৎ আদর্শ চরিতার্থ করাবে, লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়লেও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবেন। সেই সঙ্গে বিশেষ করে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তিও প্রাপ্ত হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। তাছাড়া প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, শত্রু বিরোধী পক্ষরা তো পিছু হটবে, সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে। তাছাড়া বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারের রায় আপনাদের অনুকূলে আসবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। তাছাড়া পরিবেশ পরিস্থিতি শুভ থাকবে, জনপ্রিয়তার গ্রাফ তুঙ্গে থাকবে, সেই সঙ্গে সামাজিক কাজকর্মে নিযুক্তও করাবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে যাদের প্রতিটা কাজের শুরু ভালো হতো শেষ ভালো হতো না, তারা শেষ ভালো করে বিজয়ের হাসি মুখে ফোটাতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, মন্দা কেরিয়ারকে চাঙ্গা করে তুলবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, আটকে থাকা কাজও সচলের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, যার ফলে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, সন্তানরা সাফল্য পাবে, সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। তাছাড়া হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সেই সঙ্গে ধর্মীয় তীর্থ ভ্রমণে যাওয়ার সম্ভাবনা জাগ্রত হবে। তাছাড়া উচ্চশিক্ষার দ্বার খুলবে, শিক্ষার্থীরা জন্য দিনটি স্মরণীয় বরণীয় রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সন্তানদের সাফল্য দেবে, সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ধার কর্জ ঋণ মুক্ত করবে, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, এমনকি বিশেষ করে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, সেই সঙ্গে অতিথি সমাগমে মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, এমনকি শত্রুরা পিছু হটবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধারও হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই নভেম্বর 2025 ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়ে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। সেই সঙ্গে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্র শস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। নচেত শ্রীঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। তাছাড়া বিশেষ করে বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হবে। দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, যা গৃহ সুখ নষ্ট হতে পারে। অপরদিকে চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে। তাই তো সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ তৈরি করতে হবে। সেই সঙ্গে ডাইনে বামে সামনে পিছে নজরও রাখতে হবে। আশ্রিত অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে পিতামাতার স্বাস্থ্যের দিকে নজর রাখুন, সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদেরও লেখাপড়ার প্রতি মনোযোগী হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হবে, বসের বকুনি শুনতে হবে, এমনকি সাসপেনশনও পেতে পারেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে।
তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনাদিও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। তাছাড়া জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইলফলক হয়ে থাকবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে। তাছাড়া বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তবে বিশেষ করে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি, অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে, অতীতের ভুল শুধরে নেবে, বুদ্ধিমত্তা বিচক্ষণতা জাগ্রত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু নির্বাচনে ভুল করা সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে। শোককে শক্তিতে রূপান্তর করার মনোভাব জাগ্রত করতে হবে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই নভেম্বর 2025 ইংরেজি তারিখে শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, যার ফলে দিনটি হাসপাতাল ত্যাগের জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তবে ভীত সন্ত্রস্ত বা আতঙ্কগ্রস্ত করতে পারে। অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতেও ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, নচেত গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় বিশেষ করে মান মর্যাদা নষ্ট করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া ও আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে গোপন প্রেম ফাঁস হয়ে যেতে পারে, মান মর্যাদা নষ্ট করতে পারে, এমনকি মন ভিন্ন দিকে ধাবিত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে গৃহসুখ নষ্ট হতে পারে, অযাচিত ঝামেলায় ফাঁসিয়ে দিতে পারে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই নভেম্বর 2025 ইংরেজি তারিখে কর্ম, ব্যবসা, বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে। বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনোবাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবতীতে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ বর্ষিত হবে। সেই সঙ্গে বিশেষ করে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, এমনকি কর্ম ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, আবার উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজ থেকে দূরে রাখবে। সেই সঙ্গে ক্ষমা, দয়া, মায়া, উদারতা প্রকাশিত হবে, যা আপনাদের মহামানবে পরিণত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে, স্নেহ, প্রীতি, ভালোবাসা জাগ্রত হবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, কন্যা দায়গ্রস্ত পিতামাতা মনে হাসির ঝলক পড়বে। সেই সঙ্গে যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, জনপ্রিয়তার গ্রাফ তুঙ্গে থাকবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপদেশে ভ্রমণ হলে সেই ভ্রমণ নিশ্চিত ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল নিয়ে এগোতে হবে। এমনকি বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে এগোতে হবে, গায়ের জোর খাটালে চলবে না। সেই সঙ্গে চলার পথে কাঁটা বিছানো থাকতে পারে, কাঁটার ফাঁকে ফাঁকে পা দিয়ে দিনটি অতিক্রম করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে।
তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই নভেম্বর 2025 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে। সাজ সাজ রব রব করবে, ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে শ্রমিক কর্মচারী দাস দাসী মিত্রভিত্র সকলের সহযোগিতা পাবে। তাছাড়া সন্তানদের কেরিয়ার চমকে দেবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব আপনাদের জন্য অন্তত পক্ষে স্থায়িত্বের রূপ নেবে। সেই সঙ্গে বিশেষ করে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নও করবে। তাছাড়া মামলা মোকদ্দমা রায় পক্ষে আসবে, সম্ভাব্য ক্ষেত্রে দিনটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। শিক্ষার্থীদের জন্য দিনটি স্মরণীয় বরণীয় ও রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, রাগ জেদ ক্রোধ অহংকার বর্জন করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, তথাপিও বিশেষ করে আপনাদের জ্ঞান গরিমা সখ্যতার ভিত নিশ্চিত মজবুত করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 8ই নভেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।